রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাসের শুরুর দিকে জন্মগ্রহণ করেছেন, সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। কোন তারিখ যেহেতু এটা মতভেদ আছে, এজন্য এটা আর বলার দরকার নাই। ঈদ আমাদের দুইটা, এর বাইরে আর কোনো কি নাই, ঈদ নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জন্মগ্রহণ করেছেন আমুল ফিল বলা হয়। ইয়ামানের বাদশাহ মক্কা কাবাকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে আসছিল, তখন তারা ধ্বংস করতে পারে নাই, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। বিশুদ্ধ মত অনুযায়ী এর পঞ্চাশ থেকে ষাট দিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পৃথিবীর মধ্যে আগমন করেন। আমুল ফিল, যেমন আমরা বলি যে স্বাধীনতা থেকে আমরা পঁয়তাল্লিশ বছর পার করেছি, তো আমুল ফিল, ফিলের বছর, ফিল ধ্বংসের বছর, এটা একটা উদাহরণ হিসাবে ছিল। তো আমুল ফিলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। কোন মাসে করেছেন? অনেকে অনেক মত দিয়েছেন, কেউ বলছেন রমজান মাস, কেউ বিভিন্ন মাস বলছেন, তবে বিশুদ্ধ মত হচ্ছে রবিউল আউয়াল মাসে। কোন দিন নবীজি জন্মগ্রহণ করেন? কয়েকটা মত এসেছে। এক, রবিউল আউয়াল মাসের দুই তারিখ, এটাকে অনেক ইমামগণ বিশুদ্ধ বলেছেন। কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন দশ তারিখ, কেউ বলেছেন বারো তারিখ। কয়টা মত পাইলাম? চারটা মত পাইলাম। এই চার মতের ভিতরে সবচেয়ে শক্তিশালী মত হচ্ছে, যত ইমামগণ ছিলেন ওনারা বেশিরভাগ বলেছেন দুই অথবা আট। এই দুই অথবা আট তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেছেন দশ তারিখটাও শক্তিশালী, তবে বারো তারিখ, বারোই রবিউল আউয়াল নবীজি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে অনেক ইমামগণ দ্বিমত করেছেন, বলছে এটা দুর্বল মত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন আমুল ফিলে, হস্তি বাহিনী ধ্বংসের বছর। দুই হলো রবিউল আউয়াল মাসের শুরুর দিকে, কোন তারিখ এটা নিয়ে কি আছে, মতভেদ আছে, তবে শক্তিশালী মত হচ্ছে দুই অথবা আট। কিন্তু বারো তারিখ এটা অত্যন্ত দুর্বল। আবার দিন কোন দিন? সোমবার দিন। কোন দিন? সোমবার দিন। এই জন্য আমরা নিশ্চিতভাবে যখন নবীজির জন্মগ্রহণের কথা আসবে তখন আমরা বলবো আমুল ফিলে নবীজি জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাসের শুরুর দিকে জন্মগ্রহণ করেছেন, সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। কোন তারিখ যেহেতু এটা মতভেদ আছে, এই জন্য এটা আর বলার দরকার নাই। এটা নির্দিষ্ট করতে পারলেন না কেন? কারণ ওই সময় আমাদের সময় যেভাবে দিন তারিখ নির্দিষ্ট করার একটা বছর গণনা আছে, ওই সময় এটা ছিল না, এই জন্য মতভেদ হয়ে গেছে। এই জন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী নিয়ে আসছেন, জন্ম তারিখের, তখন উনি শুধুমাত্র বলেছেন কোন বছর জন্মগ্রহণ করেছেন, আমুল ফিলে জন্মগ্রহণ করেছেন। উনি আর বলেন নাই কোন তারিখে কোন দিন, এই কথা আর জান নাই। এজন্য আমাদের জন্য নিরাপদ হলো শুধু এতটুকু বলা, রবিউল আউয়াল মাসের শুরুর সপ্তাহে, এটা দুই হতে পারে অথবা আট নয় হতে পারে, কিন্তু এই তারিখের দিকে আর যাওয়ার দরকার নাই। যেহেতু দরকার নাই, সেই হিসাবে আমাদের দেশে যেভাবে বারোই রবিউল আউয়াল আসলে বন্ধ দেওয়া হয়, ছুটি দেওয়া হয় সরকারিভাবে, এই বন্ধ উঠিয়ে দেওয়া দরকার। কারণ কি? কারণ একটা সময় এমন আসবে যে দেখবেন বলবে বাংলাদেশের আলেম ওলামা সবাই মুসলমানরা বারোই রবিউল আউয়াল নবীজির জন্মদিবস পালন করছে, এটা একটা দলিল হয়ে যাবে। এই জন্য বারোই রবিউল আউয়াল এই দিনে সরকারি ছুটি বাদ দেওয়া উচিত। আপনি অন্য দিন দিতে পারেন, কেন একটা বিভ্রান্তি ছড়াতে পারে। আর এই দিনে বিশেষ আয়োজন করাও না করা উচিত। অন্য অন্য দিনগুলোতে কি করেন, আয়োজন করেন। কেন? যেহেতু এটার ব্যাপারে কি আছে, মতভেদ আছে। আর ইমামগণ বলেছেন যেহেতু শক্তিশালী মত হচ্ছে রবিউল আউয়ালের দুই অথবা আট নয়, তো সুতরাং আমাদের উচিত কি করা, এই ধরনের বারোই রবিউল আউয়াল আসলে এই যে বিভিন্ন ধরনের নাচ গান ইত্যাদি এগুলো হয়, এগুলো এক নাম্বার তো হচ্ছে গুনাহ, আর এগুলো ইসলামী শরীয়তে কি নাই, কোনো ধরনের প্রমাণ নাই। ঈদ আমাদের দুইটা, এর বাইরে আর কোনো কি নাই, ঈদ নাই।